দুর্গাপুজোর আবহে নতুন উচ্ছ্বাস ছড়ালো দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের চন্দ্রডাঙ্গা গ্রামে। মিতালি সংঘ ক্লাবের উদ্যোগে নবনির্মিত মা দুর্গা মন্দিরের প্রতিষ্ঠা এবং উদ্বোধন ঘিরে এদিন গ্রাম জুড়ে উৎসবের আমেজ দেখা গেল। রবিবার আয়োজিত হল এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ এবং পশ্চিম বর্ধমান জেলা খাদ্য কর্মাধ্যক্ষা শ্রীমতী অনুভা চক্রবর্তী মহাশয়া মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন। উপস্থিত ছিলেন স্থানীয় সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা এবং ক্লাব সদস্য এবং বহু গ্রামবাসী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পূজা, মন্ত্রোচ্চারণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে দেবীর আরাধনা করা হয়। মন্দির উদ্বোধনের সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা তাদের দীর্ঘদিনের প্রত্যাশারও পূরণ হয়ে যায় আজ এই মন্দির উদ্ঘাটনের সঙ্গে সঙ্গেই। গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য আজ উন্নয়নের পথে এগিয়ে চলেছে। তাদের পরিকল্পনা এবং কর্মসূচি মানুষের জীবনে বাস্তব পরিবর্তন এনেছে। তারা প্রত্যেকেই এই উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে যেতে একসঙ্গে আমরা কাজ করছি। এই মন্দির উদ্বোধনও তারই এক সুন্দর উদাহরণ, যেখানে সমাজ এবং সংস্কৃতির মিলনও ঘটেছে।
আপনাদের প্রত্যেককে আমি জানাই শারদীয় শুভেচ্ছা। আজ জায়গাটা চন্দ্রডাঙ্গা চন্দ্রডাঙ্গা গ্রামে একটি নতুন দুর্গা মন্দির প্রতিষ্ঠিত হলো। খুবই ভালো কাজ, যারা উদ্যোগ নিয়ে এই কাজ করেছেন আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমি গৌতমকে কৃতজ্ঞতা জানাই আমাদেরকে এখানে আহ্বান করার জন্য। আর সব ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই পাঁচ দিন আপনারা পুজো মন্দিরে খুব আনন্দ করুন। আগের থেকে উদ্বোধন হয়ে গেছে, কাজেই আনন্দের ঘটা আরও বেশি বেড়ে যাবে। সবাই মিলে খুব আনন্দ করে পুজো কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমি আমার বক্তব্য।
ধন্যবাদ। আমাদের
দুর্গাকে প্রণাম জানাই। আমার মঞ্চে আছে খাদ্য কর্মাধ্যক্ষা শ্রী অনুভা শ্রীমতী অনুভা চক্রবর্তী মহাশয়া আর গৌতম, যে আমাদের ঝোলে ঝালে অম্বলে সবসময় আমাদের ডেকে পাঠায়। সে সব সময় বলে, দিদি আসতেই হবে তোমাকে এইদিকে, দিদি আসতেই হবে। সেজন্য তাকে কৃতজ্ঞতা না জানালে তো নয়, কারণ সব সময় যে আমাদের পাশে আছে ও আমার ছোট ভাই, ওকে অনেক অনেক ভালোবাসা জানাই। শ্যামল বাগদি মহাশয়, ওনাকেও জানাই অনেক ভালোবাসা, এবং উপপ্রধান যে আছেন ওনাকেও জানাই শুভেচ্ছা। আর আমার যে তৃণমূল কর্মী ভাইয়েরা আছেন ওনাদেরকেও জানাই ভালোবাসা। আর আপনাদের সবাইকে জানাই প্রণাম। আর আমি চাই, আগমনীর ঘন্টা বেজে গেছে, আপনাদের আনন্দ উৎসব শুরু হয়ে গেছে, পুরনো মন্দির আবার নতুন সাজে সেজে উঠেছে। আপনারা এই মন্দিরে সবাই মিলে আসুন, এসে সুন্দরভাবে সহযোগিতা করে ভোগ বিতরণ করুন, ভোগ খান, আনন্দ করুন। বাপের বাড়িতে যে মেয়েরা আছে তাদেরকে ডাকা ডাকুন, বলুন যে দেখো তোমাদের পুরনো মন্দির নতুন সাজে সেজে উঠেছে। আর না বললেই নয়, যারা এই মন্দিরকে নতুন করে সাজিয়ে তুলেছে তাদেরকে আশীর্বাদ করুন, যেন তারা প্রত্যেকবার এসে আপনাদের সাথে সহযোগিতা করতে পারে এবং তাদেরকে আশীর্বাদ করুন, তারা যেন সুস্থ সবল নীরোগ থাকে। কারণ ওরা সুস্থ সবল নীরোগ থাকলেই আমাদের এইভাবেই ছোট ছোট অনেক মন্দির আছে যেগুলি সুন্দরভাবে সেজে উঠবে। আর গ্রামবাসীদেরকে আগাম শুভেচ্ছা জানাই যে আপনারা পুজো খুব ভালোভাবে কাটান। ধন্যবাদ। জয় বাংলা।
সঞ্চালক আমাদের বাপিকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে যে আমাদের চন্দ্রডাঙ্গা গ্রামে নতুন করে যে দুর্গা মায়ের মন্দির প্রতিষ্ঠা হলো, আজকে আমাদের প্রধান অতিথি পশ্চিম বর্ধমান জেলা পরিষদের খাদ্য দপ্তরের কর্মদক্ষ এবং আমাদের কাছের মানুষ আমাদের বৌদি মাননীয়া অনুভা চক্রবর্তী মহাশয়। মঞ্চে আছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সুনিতা ভট্টাচার্য মহাশয়। মঞ্চে আছেন গোগলা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় শ্যামল বাগদি মহাশয়। মঞ্চে আছেন গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাননীয় অমিত বিশ্বাস। আর আপনারা পুজো কমিটি যারা দায়িত্বে আছেন এই গ্রামের, এই ক্লাবের আনন্দদা থেকে শুরু করে অভিষেক থেকে শুরু করে কিরণ থেকে শুরু করে উদয় থেকে শুরু করে যারাই আছেন, যমুনা আছে আমাদের মহিলা নেত্রী, রূপা আছে, বয়োজ্যেষ্ঠ মানুষজন আছে, হিতলাল কাকু থেকে শুরু করে শিশির পাল থেকে শুরু করে এবং আনন্দদা থেকে শুরু করে সবথেকে বড় কথা মায়েরা দিদিরা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে চন্দ্রডাঙ্গা গ্রামের পক্ষে এবং আমাদের গোগলা অঞ্চলের পক্ষ থেকে এই শারদীয়া প্রথমে শুভেচ্ছা জানাই আর প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। এবং যার কথা না বললেই নয়, তিনি হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যে মন্দিরটা নতুন করে প্রতিষ্ঠা হলো, সেই মন্দিরের প্রতিষ্ঠা কিন্তু দিদির কিন্তু উন্নয়নের টাকা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর যার কথা না বললে নয়, তিনি হচ্ছে আমাদের দলের অভিভাবক ক্যাপ্টেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী। ওনাকেও ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। কালকে রাতে আমার সঙ্গে ভার্চুয়ালি মুখ্যমন্ত্রীর উদ্বোধন ছিল মাদারমণিতে, বলছে কালকে আমার স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে, চন্দ্রডাঙ্গায় উদ্বোধন আছে। আমি তুমি আসবে না তো কী হয়েছে? আমি ফোন করছি দিদিকে, আমি বৌদি আর দিদিকে ঢুকবো, তাহলে তুই ফোন করলে। তো যাই হোক, দেখুন, আজকে যে মন্দির নতুন করে প্রতিষ্ঠা হলো, আগের বছর আমরা কথা দিয়েছিলাম এই মন্দিরটা তৈরি করতে যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষজন থেকে, বিধায়ক থেকে, প্রধান থেকে এবং এইখানকার মানুষ আশেপাশে, ছ মাসের মধ্যে কিন্তু এই মন্দিরটা কিন্তু আজকে নতুন করে তৈরি হয়েছে। তা যারা এখানে সাহায্যের হাত বাড়িয়েছে তাদেরও আমি শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। আর আজকে চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষকে বলবো, দিদি যে কথাটা বলে গেল, ভগবান ঈশ্বর এবং মা দুর্গার কাছে প্রার্থনা করবো যে চন্দ্রডাঙ্গা গ্রামের মানুষ যেন ভালো থাকে, চন্দ্রডাঙ্গায় যেন আরও শান্তি ফিরে আসে। সবাই মিলে এই দুর্গা পুজোর সময় নিজেও আনন্দ করুন, অপরকে আনন্দ করতে দেবেন। কারণ একটা অভিনব ব্যাপার, ভাবতে পারা যায়নি যে ছ মাসের মধ্যে এই মন্দিরটা নতুন করে প্রতিষ্ঠা করা যাবে। মা দুর্গা যদি কৃপা না থাকতো, আমাদের যতই আমরা অর্থ সাহায্য করি, মায়ের ইচ্ছা ছিল বলে আজকে মন্দিরটা কিন্তু নতুন করে প্রতিষ্ঠা হলো। যাই হোক, আপনারা যারা গ্রামের মানুষজন আছেন, আজকে আপনাদের ঘন্টা বেজে গেল। আগামী দিনে এই পুজো কদিন সবাই মিলে ভালো করে উৎসব করবেন। আপনারা জানেন যে এই ক্লাব যে আছে মিতালি সংঘ, সেখানেও দুর্গা পুজো কমিটিকে কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে পাঠায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই মিলে অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। আর সব থেকে বড় কথা, আমার গোগলা অঞ্চলে দশটা ক্লাব সার্বজনীন পুজো এক লক্ষ দশ হাজার টাকা পায়, সেটা কোনো অঞ্চলে নেই। আবার দাদাকে আমি প্রস্তাব রেখে গেলাম, আমার গ্রামে যে ষোলো আনার ঠাকুরটা হয়, দাদা আমি পাবো না? দাদা বলে একটা চিঠি বাপিকে পাঠা, আমি একটা চিঠি লিখে সিপিকে দিয়ে দিচ্ছি। আমাদের মাদাইপুর গ্রামেরও নাম চেপে গেছে নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্য, আমরাও এক লক্ষ দশ হাজার টাকা পাবো। এইভাবে চলতে থাকুন, সবাই মিলে আনন্দ করুন, মানুষকে ভালোবাসতে থাকুন, মানুষের পাশে দাঁড়ান। কি নিয়ে এসেছি, কি নিয়ে যাব। আমাদের এমন একটা বিধায়ককে পেয়েছি, সকাল সাতটা থেকে বেরিয়ে রাত আড়াইটার সময় উনি বাড়ি ঢোকেন। প্রত্যেক সময় উনি মানুষের খোঁজ খবর নেন। আপনাদেরকে বসন পড়া মায়ের অনুষ্ঠানে দিয়ে আমার গোগলা গ্রাম পঞ্চায়েতে আমাদের দাদা পাঁচ হাজার শাড়ি দিয়েছে, যে মায়েদের হাতে শাড়ি তুলে দেবে। আবার এই কথাও বলে গেছে আমাকে যে কোনো মা যেন বাকি না থাকে। এবং দাদা অনেক বাড়িতে মা আছে, আবার বলছে বৌমা আছে, বলছে ননদও থাকলে তোকে দিতে হবে। তাই দাদার নির্দেশে আমরা প্রত্যেকটি মায়েদের হাতে শাড়ি তুলে দিচ্ছি। আরেকটা অভিনব ব্যাপার কালকে যেটা আপনারা দেখতে পেলেন, মাতৃবন্দনা। এই দুর্গাপুজোর সময় প্রত্যেক যারা মায়েরা, দিদিরা, বোনেরা আছে, তাদের হাতে আলতা, সিঁদুর আর বিন্দি তুলে দিচ্ছেন। এটা একটা অভিনব ব্যাপার, এটা নরেন চক্রবর্তী বলেই সম্ভব। তার মাথায় কি ভাবনা চিন্তা, উনি বসে বসে ভাবেন আর এই সকল চিন্তা ভাবনা করেন যে পুজোর সময় আমরা যখন ছোট ছিলাম, আমাদের যারা মঞ্চে বৌদি দিদি আছে, পুজো দেখতে যাওয়ার আগে নাপিতকে ডাকতো, নখ খুঁড়তো, আলতা পরে সিঁদুর পরে টিপ লাগায়, তারপরে মায়ের মন্দিরে চায় মাকে দর্শন করতে। তাই দাদা প্রত্যেক মায়েদের হাতে ওইভাবে কিন্তু সিঁদুর আলতা টিপ। গোগলা অঞ্চলে তেইশটা বুথ আছে আমার, সেই তেইশটা বুথে আড়াই হাজার আলতা সিঁদুর আর বিন্দি তুলে দিচ্ছে। এই হচ্ছে বিধায়কের কাজ। যাই হোক, এইভাবে আপনারা পুজো করবেন, আমরা আছি, দাদা আছে, চন্দ্রনাথ গ্রামের মানুষ ভালো থাকুক, আপনারা সবাই ভালো থাকবেন, এইটুকু বলে সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। শেষে না বললে নয়, দুর্গা পুজো করতে এসেছি, সবাই মিলে একবার বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ক্লাব কর্তৃপক্ষ জানালেন, নতুন মন্দিরে আসন্ন দুর্গাপূজা মহা ধুমধামের সঙ্গেই পালিত হবে। স্থানীয় বাসিন্দারা আশা প্রকাশ করেছেন, এই মন্দির শুধু পুজোর আয়োজনে না, গ্রামীণ সংস্কৃতির কেন্দ্র হিসাবেও ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই মন্দিরটি।
বৌদির আর দিদির আরো অন্য জায়গায় প্রোগ্রাম আছে, তাই এখান থেকে দিয়ে ওনারা বেরিয়ে যাবেন। আর দেখুন দিদি কিন্তু কথা দিলে, বৌদি কথা দিলে, এবছর দাদা যেমন আলতা সিঁদুর আর বিন্দি তুলে দিয়েছে, বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে এমন ভোটে জিতাবো দু হাজার ছাব্বিশে বিধানসভার পর দুর্গাপুজোর সময় আবার সবার হাতে শাখা পরিয়ে দিয়ে যাবেন দিদি, কথা দিয়ে গেল।
আজকে দুর্গা মন্দিরে নতুন উদ্বোধন হলো, কি বলবেন?
দেখুন, এখানে চন্দ্রডাঙ্গা গ্রামে গোগলা আমার অঞ্চলে ওনাদের পুরনো একটা শেডের মধ্যে দুর্গা পুজো হতো। এই গ্রামের মানুষের ভাবনা চিন্তা ছিল যে আমাদের যদি একটা নতুন করে মন্দির হয় তাহলে খুব ভালো হয়। তা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায়, আর যার কথা না বললে নয়, যিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, তার সাথে আমাদের পঞ্চায়েতে যিনি প্রধান আছেন, উপপ্রধান এবং এই অঞ্চলে অনেক মানুষজন সবাই মিলে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল যে চন্দ্রনায়া গ্রামে যেন নতুন করে দুর্গা মন্দিরটা হয়। ছ মাসের মধ্যে এই মন্দির কিন্তু তৈরি হয়েছে, তার আজকে কিন্তু প্রতিষ্ঠা হলো। এই প্রতিষ্ঠায় আমাদের প্রধান অতিথি হিসেবে হাজির ছিলেন আমাদের বিধায়কের স্ত্রী, আমাদের বৌদি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় অনুভা চক্রবর্তী মহাশয়। তার সাথে ছিলেন বিধায়কের বোন, পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভানেত্রী সুনিতা ভট্টাচার্য মহাশয়। প্রধান ছিলেন, আমার সঙ্গে অমিত ছিল এবং এই গ্রামে বাপি থেকে শুরু করে এদের ফুল টিম। আজকে একটা চন্দ্রডাঙ্গা গ্রামে প্রচণ্ড মানে মানুষের যে ভিড় জমেছে, একটা আনন্দের দিন, একটা গর্বের দিন যে আজকে নতুন মন্দির প্রতিষ্ঠা হলো। আর এই দু হাজার পঁচিশে আজকে এই নতুন মন্দিরে কিন্তু দুর্গা পুজো হবে। এই ক্লাবকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিতালির সঙ্গে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেয়। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। আমরা চাই দুর্গা পুজো সবাই মিলে করুক। সবাই জানে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার।
দাদা, এই মন্দিরের বাজেটটা কত যে হয়েছে আজকে?
এই মন্দিরে বাজে প্রায় আট লক্ষ টাকা।
আজকে সিন্দুর আর তালটাও বিতরণ হয়েছে।
হ্যাঁ, তার সাথে যে আমাদের বিধায়কের যিনি ভাবনা চিন্তা, যে মাতৃবন্দনা, সেই মাতৃবন্দনার যিনি দিয়ে পাঠিয়েছিলেন সিঁদুর, আলতা, বিন্দি, আজকে মায়েদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
কোথায় বাড়িটা?
হ্যাঁ নমস্কার, আমি রাহুল পাল, চন্দ্রডাঙ্গা মিতালি সংঘের ক্লাবের আমি সেক্রেটারি। আমাদের এই ক্লাবের সহযোগিতায় যে দুর্গা মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে, এই মন্দিরটা আগে একটা টিনের শেডের মধ্যে হতো, সেটা বহু মানুষের সহযোগিতায় মন্দিরটাকে নির্মাণ করা হয়েছে। আমাদের দিদির উন্নয়নেরও টাকা আমরা সেটাকে ব্যবহার করতে পেরেছি। আমাদের মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় আমাদের সাহায্য করেছেন এই মন্দির নির্মাণের জন্য, এবং বহু মানুষের, এলাকার বহু মানুষের যা সমাজসেবী যারা আছে তাদের সহযোগিতায় এই নির্মাণটা করা হয়েছে। এবং যে দিদির যে এক লাখ দশ হাজার টাকার যে অনুদানটা দিয়েছিলেন পুজোর কমিটিকে, সেটাও আমরা পেয়েছি এবং দিদিকে ধন্যবাদও জানাই। এবং সেই টাকার মাধ্যমেও আমরা এই পুজোটা সম্পন্ন করব।
বহু মানুষের সহযোগিতায় যে মন্দিরটি নির্মাণ করা হয়েছে, সকলকেই ধন্যবাদ জানাই আমাদেরকে এই ক্লাবের ক্লাবকে সাহায্য করার জন্য, এই মন্দির কমিটির যে মন্দিরটিকে নির্মাণ করার জন্য সাহায্য করার জন্যে অসংখ্য ধন্যবাদ।
এই যে মন্দির আজকে শুভ উদ্বোধন হলো, কি কি অনুষ্ঠানের মাধ্যমে এই মন্দির উদ্বোধন করা হলো?
হ্যাঁ হ্যাঁ প্রথমে এটা আমরা একশো আটটা কলস দিয়ে নদী থেকে সেটা জল আনা হয় এবং সেটা পুজো পাঠের মাধ্যমে সেটা প্রাণ প্রতিষ্ঠা হবে, শুদ্ধিকরণ হবে। তারপর সেটা পুজো পুজোর মাধ্যমে সেটা প্রতিষ্ঠা করা হবে এবং দুপুরবেলায় নরনারায়ণ সেবা, প্রত্যেক মানুষকে প্রসাদ বিতরণ করা হবে, বসে খাওয়ানো হবে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি রাহুল পাল, চন্দ্রডাঙ্গা মিতালি সংঘ ক্লাবের আমি সেক্রেটারি।